আজ বাংলার নববর্ষ, এই উপলক্ষে বারাবনি যুবশক্তির তরফে আসানসোল ঘাগরাবুড়ি মন্দিরের বাইরে খোলা আকাশের নিচে বসে থাকা মানুষজনদের মধ্যে বিতরণ করা হলো প্রয়োজনীয় সামগ্রী। এদিন শাড়ি, ছাতা, লুঙ্গি সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেশাই, বারাবনি যুবশক্তির কর্ণধার বরুণ তেওয়ারি সহ অনেকেই। প্রয়োজনীয় সামগ্রী পেয়ে খুশি সেই সকল মানুষজন।
বাংলা নববর্ষ আর নববর্ষের দিনে বারাবনি যুবশক্তি এক বিশেষ উদ্যোগ নিয়েছে, কারণ মা ঘাঘরবুড়ি মন্দিরের সামনে যে সকল মানুষজন বসে রয়েছেন, যাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসের প্রয়োজন, তাদের পাশে এসে দাঁড়ালো বারাবনি যুবশক্তির এক টিম। আমি কথা বলবো সেই টিমের সদস্যদের সাথে যে তাদের এই অভিনব উদ্যোগ কেন আজকে, আপনাদের এই উদ্যোগ কেন আজকে?
দেখুন, উদ্যোগ, শুভ নববর্ষ প্রথমে প্রত্যেকে জানাই। বর্ষে একদম প্রথমে যে একটা দারুণ মানবতার উদাহরণ আজকে আমরা এখানে বারাবনি যুবশক্তির পক্ষ থেকে আমাদের বরুণদার নেতৃত্বে আমাদের দেখতে পাচ্ছি। খুব ভালো একটা কর্মসূচি। ভূপেন হাজারিকার একটা বিখ্যাত গান, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না, তার নিদর্শন আজকে আমরা দেখছি। তো এটা আসল মানুষ, মানে ধর্ম মানুষের। এই কর্ম এবং এই ধর্ম নিয়ে মানুষ আগামী দিনে এগিয়ে যাক এবং মানবতা বেঁচে থাকুক, এটাই আমি প্রত্যেককে বলবো এবং ধন্যবাদ দেবো আবারও যে বারাবনি যুবশক্তি, যারা এই সুন্দর একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে মানুষের পাশে থাকার যে চেষ্টা, সেটা আজকে তারা করছে।
আচ্ছা বরুণ, আজকের এই অভিনব আপনাদের যে একটা বিশেষ উদ্যোগ, খুব ভালো একটা উদ্যোগ যে মানুষদের প্রয়োজনীয় সামগ্রী আপনি তাদের হাতে তুলে দিচ্ছেন, আপনাদের টিমের পক্ষে আপনি কি বলবেন এবং কেমন লাগছে আপনার?
প্রথমে বারাবনি যুবশক্তির পক্ষ থেকে সকল শিল্পাঞ্চলবাসীকে নতুন বৎসরের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বারাবনি যুবশক্তি এটা নতুন কিছু নয়, বছরের প্রায় সময়ে মানুষের নিজেদের সাধ্য মতো পাশে থাকার চেষ্টা করে। আজ বছরের প্রথম দিন আমরা সকলেই নতুন বস্ত্র পরি, তাও আমরা চেষ্টা করলাম যে এখানে যে সমস্ত দুস্থ ব্যক্তি আছে তাদেরও ইচ্ছা করে নতুন বস্ত্র পরার, তাদেরও ইচ্ছা করে মিষ্টি মুখ করার। তাই আমাদের উদ্যোগে আজকে আমাদের সাধ্য মতো তাদের হাতে নতুন বস্ত্র, কিছু মিষ্টির প্যাকেট, তার সাথে সাথে এরা রোদে বসে থাকে, আমরা দেখেছি অনেকবার, তাই সকলের হাতে একটা করে ছাতা দিয়ে আমাদের যথাসাধ্য এইভাবে একটা অনুষ্ঠান করে নতুন বছরটা শুরু করি।
আমরা কথা বললাম যে বারাবনি যুবশক্তি টিমের সাথে এবং যারা পেয়েছেন এই সামগ্রী তারা অত্যন্তই খুশি এই বারাবনি যুবশক্তির পক্ষ থেকে।
একটু দাঁড়াবেন, হ্যাঁ?
মনোজ শর্মার সাথে প্রশান্তগণ, শহর সংবাদ এক্সপ্রেস, আসানসোল।